হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সরস্বতী পুজোর রাতেরটা তো ওখানে দেখিয়েছিলাম আগের ব্লগে, আর এই ব্লগটা তো তোমরা এখন পাচ্ছ। তো যাই হোক, আজকে আমার এটা তোমার দাদা এনে দিয়েছে, কি আছে আমি এতে জানি না, এখন আসার সময় এটা সাথে করে নিয়ে এসেছি। চলো এবার দেখি তোমাদের সামনে আমাকে হলো প্যাকটা খোলো, আমি দাঁড়াও আমি ব্লগ শুরু করে প্যাকটা খুলবো, কি আছে এর মধ্যে আমি কিন্তু এখন অব্দি জানি না। তো প্যাকিংটা এখন খুলবো, কি আছে তোমাদেরকেও দেখবো, আমি দেখবো। আমি দেখা যাক গেস করতে পারছি না কি আছে, চলো খোলা যাক, ঠিক আছে? পুরো প্যাকিং করে নিয়ে এসছে, হ্যাঁ আমি তো জানি না কি আছে। সুন্দর প্যাকিং করেছে কিন্তু। হ্যাঁ কি গো শুভ, তুমি বেরোলে খুলবো? তুমি বেরোলে খুলবো? বললাম গিফটটা তুমি বেরোবে তারপরে খুলবো নাকি এখন খুলবো? একা একা খুলবো? বাথরুমে গেছে, আমি জিজ্ঞেস করিনি। না তুমি আসলেই খুলবো, দাঁড়াও তোমার দাদা আসুক তারপরে বলবো, ওর সামনে খুলবো। চলো তোমার দাদা বেরিয়ে এসেছে, এবার আমি প্যাকিংটা খুলবো। আমি অর্ধেক তখন খুলে যেভাবেই রেখে দিয়েছি, আমি কিন্তু আর খুলিনি। এই দেখো এখন অবধি খোলা হয়নি, তো আমি ওর সামনেই খুলবো। ও কি নিয়ে এসছে, কারণ ও এরকম সারপ্রাইজ গিফট দিলে আমার মুখের দিকে না তাকিয়ে থাকে, আমার এক্সপ্রেশনটা কীরকম হয় সেটা দেখার জন্য। আমি বলেছি না আমি ওকে আজ অব্দি জীবনে কোনোদিন গিফট করতে পারিনি সারপ্রাইজ। ঠিক আছে, তোমার আমার গিফটটা তোমার কেমন লেগেছে?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? পছন্দ করে কিনতে পেরেছি?
হুম, দেখেছো?
হ্যাঁ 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 আমি দেখেছি।
দেখেছো?
এই যে দেখো হাতে পরে দেখ, সামনে আসো, তুমি ক্যামেরার পেছন থেকে কেন দেখাচ্ছ? সরো দূরে সরো, দূরে সরো। কি নিয়ে এসেছে তুমি দেখো, কি প্যাক করে দিয়েছে তো, কত প্যাকিং করেছে গো।
যাই আমার ফেলে দিয়েছে,
আমি না হেবি এক্সাইটেড হয়ে পড়ছি। হ্যাঁ
প্যাকেটটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে।
দেখেছো তোমরা? এটা আমার খুব পছন্দের একটা জিনিস, তোমাদের আমি দেখাচ্ছি পরে ক্যামেরাটা ঘুরিয়ে। হ্যাঁ আমার একটা রয়েছে যেখানে অলরেডি লাগানো, এটা আমার নষ্ট হয়ে গেছে, ও আবার এটা কিনে এনে দিয়েছে। আমি এই জিনিসটা খুব পছন্দ করি, বা এই জিনিসটা একটা মাহাত্ম আছে, আশা করি তোমরা জানো। যে কে কে জানো আগে বলো তো, তারপরে বলবো। দেখো কি করবো, লাগাবে এখনই? এখানটা খুলে এখানটা লাগিয়ে দাও। দেখো তোমরা কি সুন্দর জিনিসটা দেখো। আমি এই জিনিসটা খুব পছন্দ করি, খুবই পছন্দ করি। কোথায় লাগাবে?
উঠে গেল উপরে। ওই যে এখানে এই দেখো, এই একটা আমার রয়েছে অলরেডি, এই যে এটা নষ্ট হয়ে গেছে, তো এটা খুলে ফেলতে হবে, ওই জন্য ওইটা এনে দিয়েছি। তো আমি ভীষণ পছন্দ করি এই জিনিসটা। আরও ঠিক আমরা তো রেডি ফেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছি। এই যে কেমন লাগছে ওই শাড়িটা তোমাদের চেনা জানাই হবে, যেহেতু আমি এটা পুজোর মধ্যে নিয়েছিলাম বাট পরা হয়নি। হুম, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমার দাদা কি গো এটা আসো। তো এখন বেরোচ্ছি সব। এই দেখো কতগুলো প্যাকেট এখানে সব জমেছে। এই যে তোমার দাদার ড্রেসটাও দেখে নাও। আহা, তোমার দাদার আমি এটা কি এসব গাড়ি বাপি জানি আপনারা চেনেন। কোথায় বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো। আমাদের শ্যামনগর গেটের অবস্থা দেখো, প্রচুর জাম, তিনখানা ট্রেন পুরো স্টেজ প্ল্যাটফর্মে আমাদের দাঁড়িয়ে ছিল, তার জন্য রাস্তায় প্রচুর জাম হয়ে গেছিলো। ফিডার রোডের অবস্থা দেখো, মানে ওই পারে যাওয়ার মতন মানে ভীষণ বাজে অবস্থা ছিল। তো যাই হোক, কোনো রকম এখান দিয়ে কাটিয়ে আমরা বেরিয়েছিলাম। তোমাদের তো আমরা চলে এসেছি এখন এই যে পাঁচফোড়ন আমাদের এখানে এর আগেও বহুবার এসেছি, তোমাদেরকে দেখিয়েছি, আর আরও আসলাম কারণ এখানকার খাবার টেস্ট প্রচুর ভালো, তাই আগে খেয়ে নিই, তারপরে আবার ঘোরাফেরা যা করার করবো। চলো উপরে যাওয়া যাক। হুম হ্যাঁ, তো আমরা চলে এসেছি, চলো ওঠা যাক উপরে। এই যে তোমার দাদা বাবা গো, আসছি, আমরাও আসছি, আগে খাওয়া যাক তারপরে ঘুরবো, ঠিক আছে? বাবা শাড়ি পরে যাবে মনে হচ্ছে, পায়ের নিচে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এই যে আমাকে এখানে আমরা আবার রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। আর যারা বেশি কথা বলিস যে লোনের টাকা, দেখ তোরাই অ্যাকাউন্টে টাকা পাঠাস, এত এত টাকা পাঠাস, তোদের জন্য আমাদের ভিউ হয়, সেই টাকা নিয়ে আমরা খেতে আসি। তো আজকেও চলে আসলাম দেখ তোদের টাকায় খেতে। তো কেমন লাগছে বলিস, খাওয়া দাওয়াগুলো তোরা দেখিস, কারণ আমরা তো তোদের টাকায় খাই। আমাদের আবার কী বলতো, লোকের বাড়ি থেকে খাওয়াটা আমার আবার ঠিক ঠিক হজম হয় না, আমার ওইসব খাওয়াটা আবার হজম হয় না। তো তোমরা জানোই, তোমার দাদা বিরিয়ানি নিয়ে গেছিলো বাড়িতে, মা তো ভীষণ বকা বকেছে, বাড়ির জন্য বিরিয়ানি নিয়ে গেছিলো মা বাবা ছেলের জন্য, আর আমি আরও এই যে বাইরে এসেই খেয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর দু একটা হাসির কথা শুনলাম, সেই হাসির কথাগুলো পরে আমি লাইভেই না হয় বলবো, এখানে আর বললাম না, এই ব্লগটা নষ্ট করলাম না। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আমরা চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আর ওই যে মকটেল ছিল পাশে, দেখতেই পাচ্ছ। তো ওই গ্রিন কালারটা তোমার দাদা নিয়েছিল, আর তুতে কালারটা আমি নিয়েছিলাম। ভীষণ ভালো লাগে আমার খেতে। আর এই দেখো বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানি ছিল, আর এই যে দু প্লেট, আর ডিম দিয়েই, মানে এখানে ডিম দিয়েই দেয় বিরিয়ানি, তো ডিম চিকেন আলু দিয়ে বিরিয়ানি দিয়েছিলো, আর দুটো মকটেল দুজনেই নিয়েছিলাম। আর একটা কথা যেটা, এই যে দেখ চিকেন বিরিয়ানি বুঝলি, ছাট ছাট মাংস দিয়েছে। এবার ছাট মাংস তোমরা যেটা জানো যে সলিড মাংসকে ছাট মাংস বলে, তো দেখতেই পারবে। এটা হচ্ছে তোমার দাদার পাতে পড়েছিল লেগ পিস, আর আমাকে দিয়েছিল ছাট মাংস। আমার বাবার দোকান থেকেই বোধহয় রেস্টুরেন্টের লোকেরা চিকেন ফিকেন কেনে, বুঝতে পারলাম। ওই জন্য আমাকে বুঝে বুঝে ওনারা ছাট মাংসটাই দিয়েছিল, মানে দোকানের যে ছাট, যে সলিড মাংসটা, এই যেই দেখো সেই সলিড মাংসটাই দিয়েছে, মানে ছাট মাংস যেটা আর কি হয় আর কি, যেটা বলে অনেক মূর্খরা যে সলিড মাংসটা ছাট হয়। তো এই দেখো আমাকে আমার বাবার দোকান থেকে এরা মাংস নিয়ে আসে বুঝলি, তো এখান থেকে আমাকে ছাট মাংসটা দিয়েছিল। হাস্যকর ব্যাপার স্যাপার, মানে কি বলবো, আমার এত হাসি পায় এদের কাণ্ড কারখানা দেখলে। আরও কিছু দেখেছি পরে বলবো, এখন আর বলছি না। আর একজন যে খেতে শুরু করে দিয়েছে।
এই যে সব খেয়ে ফিনিশ করে দেওয়া হয়েছে, পেটের অবস্থা পুরো টাইট হয়ে গেছে। এবার এখান থেকে আমরা যাব নেমে। হয়ে গেছে আমাদের কাজ বাজ, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এত টায়ার্ড লাগছিলো, এত টায়ার্ড লাগছিলো, মানে তোমাদের কি বলবো, একটুখানি ঘুরেছিলাম, ঘুরে ফিরে এখানে চলে এসেছিলাম। তো যাই হোক, আর বেশি বড় মানে এইখানকার আর কোনো ভিডিও সেভাবে তোমরা পাবে না, বা সোজা বাড়িতে চলে গেছিলাম। আর কিছু কথার উত্তর অবশ্যই দেবো, লাইভে কেউ কেউ বহুত চপড়াচ্ছিল, সেই চপড়ানোর উত্তরগুলো অবশ্যই দেবো, চিন্তা করো না তোমরা, ঠিক সবার মতন উত্তর দেবো। তাদের ইনকামে আমরা খাই বলে কথা, তাদের বেঁচে আমরা খাই বলে কথা, তাদের উত্তর না দিলে হয়, তাহলে আমরা খাবো কী করে বলো তো? এখানে দেখো কি সুন্দর ফুলগুলো বিক্রি হচ্ছে, এত ভালো লাগছে ফুলগুলো। তো এই যে দেখতে পাচ্ছ উনি চলে যাচ্ছে, আমার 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 মনটা একদম ভালো না, তো সেই জন্য দেখো নাটকটা শুধু দেখো। আর আমি এখানে ভয়েস মেরেছি কারণ আমাদের বাড়ির সামনেও পুজো হচ্ছিলো, তো সেখানে বক্স টক্স চলছিল। তো মায়ের বাড়ি থেকে যে যাচ্ছে গিয়ে, কারণ ওর কাজ পড়ে গেছে। আমার মুখটা দেখো না, মানে পেঁচির মতন হয়ে গেছি যদিও বা। তো যাই হোক, তাকে দিতে আমি বেরিয়ে গেছি রাস্তায়। এই যে ওভার আমি রাস্তা পার হচ্ছি। এবার এখান থেকে আমার রাগ ভাঙানোর জন্য শুধু তার কায়দাটা দেখো, রাগ ভাঙাবে, বুঝতে পারলে? এবার কিছু করার ছিল না ওরও, যেহেতু দেখো কাজ তো করতে হবে, সবসময় সবার পয়সা দিয়ে কি খেলে হবে বলো? আমাদেরও তো কাজ বাজ চলে না, তোমরাই বলবা বসে বসে খাই, তাই জন্য ওকে চলে যেতে হলো, আর কি করবো। যারা আছে আমার হেটার্সরা, তাদের জন্য বলছি এই কথাটা, আমার ভালোবাসার মানুষদের জন্য একদমই নয়, আমার ভালোবাসার মানুষদের জন্য আমার অনেক ভালোবাসা। তো এই যে মানে রাগ রেগেছিলাম বলে আমাকে ফুচকা খাইয়ে বলে, বলে আমি চলো খাইয়ে দেবো, আমি না তোমাকে খাইয়ে দিতে হবে না, আমি একা খেয়ে নেবো, না তো আমি খাইয়ে দেবো। তো যাই হোক, ফুচকা টুচকা এখান থেকে খেয়ে আমরা এখানে আমি এখানে কিছু কেনাকাটি ছিল, চিড়া দই ফই কেনার ছিল দধিকর্মার জন্য, তো সেগুলোই কিনবো ভাবছিলাম। চলো বেরিয়ে আমরা এখান দিয়ে ফুচকা টুচকা খাওয়া কমপ্লিট করে এবার ডাইরেক্ট আমরা সেখানে যাবো। তো নিয়ে দেখ দেখ জল জল যত পারিস জল, কে কাকে দেখে জলে, কোয়েলদির ভিডিও দেখলেও বোঝা যাচ্ছে, জয়শ্রীদির ভিডিও দেখলেও বোঝা যাচ্ছে, যারা দেখেছো তারা জানো। তো এই চলে আসলাম মুদির দোকানে চিড়ে কিনতে, চিড়ে কিনবো বলে। আর এখানে তোমার দাদা বক বক করছিল,
এটাই কি মিশিয়ে টিশিয়ে খায় নাকি ডাইরেক্ট এটাকেই খায়? হ্যাঁ, এটার মধ্যে কি আরো কিছু মেশায় নাকি ডাইরেক্ট এটাকে? এটাই
কিচ্ছু লাগবে না তো।
না, এত দাম।
ব্যাস হয়ে গেছে। এবার এখান থেকে চলে এসেছি মিষ্টির দোকানে, কারণ দই কিনবো দধিকর্মার জন্য। দই কিনে নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাবো মিষ্টির দোকান থেকে বেরিয়ে বা ডাইরেক্ট যাবো ফলের দোকানে, কারণ কলা কেনা হয়েছিল, কলা কেনা হয়েছিল সেগুলো পুজোতে দেওয়া গেছে, দধিকর্মার জন্য কলা রাখতে আমি ভুলে গেছিলাম। তো আবার স্টেশনে আমাদের শ্যামনগর স্টেশনে উঠে গেছি কলা কেনার জন্য। এই যে কলা কিনতে চলে এসেছি। এবার সোজা তোমার দাদা ওই দিক থেকে বেরিয়ে গেল, আমি এদিক থেকে বাড়ি চলে আসলাম। চলে এই দেখো আমাদের বাড়ির সামনে পুজো হয়েছে, সরস্বতী পুজো। মানে এখানেই সকালবেলা তোমরা দেখিয়েছিলাম তোমাদেরকে, সকালে এখানেরই সব গুছান গাছান করছিলাম, ফল টল কাটছিলাম আমি আর আমার পাশের বাড়ির একটা বৌদি মিলে। তো এখানেই পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছি এই যে সরস্বতী ঠাকুর, এটা হচ্ছে পাড়ার পুজো করায়। আর আমার তো ঘরে হয়েইছে, মানে প্রচুর প্রেশারে ছিলাম সকাল থেকে, প্রচুর টায়ার্ড ছিলাম, মানে সেইভাবে যে ঘুরবো সেই ঘোরাটা আমরা ঘুরতে পারিনি, মানে কী করবো শরীর আর দিচ্ছিল না, তো আর ভিডিওটা করতে পারিনি রাত্রিবেলা। আর এই যে দধিকর্মার পুজো এখানে দেওয়া হয়ে গেছে, আর ব্লগটাও আমি আর বেশি বড় করবো না। আরও নতুন কিছু তোমাদের কাছে আসছে দেখার জন্য অবশ্যই ওয়েট করো, অবশ্যই অনেক কিছু দেখতে পাবে। আর আজকের কী প্ল্যান আছে সেটাও তোমরা আমার ভিডিওর দিকে নজর রাখলেই দেখতে পারবে আজকে কী কী প্ল্যান আছে। এই যে দধিকর্মার পুজো মা দিয়ে দিয়েছে, আর এই যে ছেলেকে মা ওই যে খাক দিয়ে বসিয়েছে লেখার জন্য, আমার ছেলে লিখছিলো এখানে বসে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইভাবেই ভালোবাসা দিও। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এই দেখো আমার গলুর অবস্থা, এই যে চলো, এই যে গলুর অবস্থা, এই চলো টাটা টাটা।